ছিলেন, যাদেরকে আগামী দিনে আমরা আরো গুরুত্বপূর্ণ দলীয় কাজে লাগাবো, দায়িত্ব দেব সকলকে। আমি সবচেয়ে খুশি যে এই এত সন্ধ্যা 7:30, 8টা বাজতে যায়, এত শত শত মহিলা, মা, দিদি, বোনেরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। রাস্তার দুদিকে যেভাবে পথচারী, ব্যবসায়ী, বিভিন্ন ক্লাব, মন্দির থেকে বেরিয়ে এসে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আজকের এই কন্যা সুরক্ষা যাত্রাকে সমর্থন করেছেন, তাতে আমরা খুব নিশ্চিত এই বাংলায় তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটি আবর্জনাকে পরিষ্কার করার জন্য সবাই প্রস্তুতি নিয়েছে। আজকের দিনটা ডক্টর ডে, ডাক্তার বিধানচন্দ্র রায় এই বাংলার রূপকার, তার জন্ম মৃত্যু দিন। আমি ডক্টর ডেতে সমস্ত ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের, নার্সদের, সেবিকাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। এবং আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি মূলত তিনটি ইস্যুকে সামনে রেখে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা। কেন? কন্যারা আমাদের লক্ষ্মী, মায়েরা আমাদের সবচেয়ে বেশি সম্মানের, কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা বলি, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। মায়েরাই আমাদের সম্পদ। বিশেষ করে পশ্চিমবাংলায় স্বামী বিবেকানন্দের মাটিতে বেলুড় মঠে শুভাষ্টমী, দুর্গাপূজার অষ্টমীর দিন আজকে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের কন্যাদের পূজন করার কাজ স্বামী বিবেকানন্দ শুরু করেছিলেন। আমরা রানী রাসমণির দক্ষিণেশ্বর জানি, আমরা রানী শিরোমণির কর্ণগড় জানি, আমরা মা মাতঙ্গিনী হাজরাকে পুজো করি, যিনি এক হাতে জাতীয় পতাকা, এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশদেরকে রুখে দিয়েছিলেন তাম্রলিপ্তে, তমলুকের বানপুকুরে। আজকে এই বাংলায় ভাবতে লজ্জা লাগে, একজন জেহাদি মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা, তার আমলে সবচেয়ে বেশি মহিলারা আজকে পীড়িত, নির্যাতিত, নন স্টপ চলছে। এবং তার যে পুলিশ আছে, প্রমাণ লোপাট করে এই তৃণমূলের ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। যে এই মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, মমতা ব্যানার্জির জেহাদিরা রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলাকে, শিশু কন্যাকে শিকল তুলে পোড়ানোর কাজ করেছে। আমরা পার্কস্ট্রিটে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ছোট্ট ঘটনা। আমরা কাকদ্বীপে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ষণ হলে 20,000 টাকা ক্ষতিপূরণ দেবো, ফুল ধর্ষণ হলে, হাফ ধর্ষণ হলে 15,000 টাকা ক্ষতিপূরণ দেবো। আমরা মুখ্যমন্ত্রীকে হাততালিতে দেখেছি প্রেমের গল্প শোনাতে, বলছে প্রেম ছিল ওই বোনেটির সঙ্গে। মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে কালিয়াগঞ্জের ক্লাস 12-এর ওই ছাত্রীটি খুন হলো জাভেদের হাতে, ধর্ষণ হয়ে, বললেন ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিলেন। আমরা এই মুখ্যমন্ত্রীকে দেখেছি, অভয়ার বাবা মাকে, ডাক্তার বোনকে, তার বাবা মাকে বলতে মুখ্যমন্ত্রী যে 10 লক্ষ টাকা তো আমি দিতেই পারি, আপনাকে আমরা 20 লক্ষ টাকা দিচ্ছি, আপনি বাংলা ছেড়ে পালান, তাড়াতাড়ি বাংলা ছেড়ে পালান। আমার বোন, আমার কন্যা, আমার দিদি, আমার মায়েদের আমরা রক্ষা করতে চাই, আমরা চাই রক্ষা করতে। মেডিকেল কলেজে কর্মরত ডাক্তার, মেডিকেল কলেজের মধ্যে ধর্ষণ খুন হয় নৃশংসভাবে, কষ্ট বেদনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে, বোন অভয়ার চোখ থেকে রক্ত পড়েছিল, আপনারা কেউ ভুলে যাননি আশা করব। আজকে কলেজে, ল কলেজে ছাত্রী, তিনি আজকে ধর্ষিতা হয়েছেন কার হাতে? তৃণমূলের ভাইপো গ্যাংয়ের হাতে, ভাইপো গ্যাংয়ের হাতে আজকে ধর্ষিতা হয়েছেন, আজকে গ্রেপ্তার হয়েছে তারা। এরা সব তৃণমূলের সম্পদ, ভাইপো টিম, লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। হাতে পায়ে লোটো, হাতে আইফোন, 12টা 14টা সোনার আংটি, আর হাতে একটা করে সোনার মাকড়ি, আর গলায় দড়ির মতো মোটা মোটা সোনার চেন, আর জেল লাগানো চুল আকাশের দিকে তাকিয়ে আছে।
রেডি করে রাখো এটা।
এই হচ্ছে এদের মডেল।
হ্যালো,
এরা সবাই এয়ার কন্ডিশন গাড়ি চড়েন, স্করপিও তো ছোট কথা, BMW চড়েন, বড় বড় গাড়ি চড়েন, ফরচুনার চড়েন। এদের সাথে মমতার পুলিশ দেওয়া আছে, সিকিউরিটি নিয়ে হাঁটেন সব একেবারে। দেখলেন না কুন্তল শান্তনু জেল খাটলো, ওই 30 বছরের যুবক 500 কোটির মালিক, ভাইপোর মাথায় যাদের হাত তারাই খাচ্ছে জেলের ভাত। আজকে পশ্চিমবাংলায় এই কালচার থেকে আমাদের বাঁচাতে হবে, মা বোনকে বাঁচাতে হবে। যোগীরাজ চাই। কেন ধর্ষকদেরকে জেলে পাঠানো, 10 বছর অপেক্ষা করা শাস্তির জন্য, ধরো আর শাস্তি দিয়ে দাও, যেমন উত্তরপ্রদেশে হয়, আসামে হয়, 24 ঘন্টায় যোগ বিয়োগ হিসাব কমপ্লিট করো। তাহলে এই ধর্ষকরা বুঝবে যে আমাদের দেশে আইন আছে। কোন বোন, কোন কন্যা, কোন দিদির উপরে, মায়ের উপরে আঙুল তুললে তার পরিণতি কি হতে পারে, হিমন্ত বিশ্ব শর্মা করে দেখাচ্ছেন, যোগী আদিত্যনাথজি করে দেখাচ্ছেন, চন্দ্রবাবু নাইডু করে দেখাচ্ছেন। এই বাংলাতেও 26-এ বিজেপিকে আনুন, আমরা করে দেখাবো। দ্বিতীয় হচ্ছে ওবিসি হিন্দু তালিকা, ওবিসি তালিকা থেকে সব হিন্দু বাদ দিয়ে দিয়েছে মমতা। মাহিষ্য বাদ, তিলি তেলি কামার কুমোর, কুম্ভকার স্বর্ণকার মালাকার নাপিত তিলি তেলি কুর্মী, অনেকেই বাদ, আবার যারা আছেন ওবিসি বি, 98% মুসলমানকে ওবিসি করে দিয়েছেন আমাদের খালা মমতা ব্যানার্জি। তাই ওবিসি হিন্দুদের বাঁচানোর জন্য আমাদের লড়াই, আমাদের লড়াই বাংলার হিন্দুদের বাঁচানোর জন্য। মোথাবাড়ি, মালদা, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, রবীন্দ্রনগর, মহেশতলা, এগুলোর জন্য দায়ী কে? দায়ী আরেকটা ম, তার নাম মমতা ব্যানার্জি। আজকে হিন্দু পলায়ন হচ্ছে বাংলায়। আর এই পূর্ব পাঁশকুড়ায় তো আর এক বছর পরে আপনারাই সংখ্যালঘু হয়ে যাবেন। আপনারা যদি এখনো জোট না বাঁধেন, আপনারাই সংখ্যালঘু হবেন। আর আপনারা সংখ্যালঘু হলে জয় শ্রীরামের মিছিল বেরোবে না। আর শ্রাবণ মাসে জল ঢালার জন্য হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, তাও হবে না। কীর্তন বন্ধ হবে, মা শীতলার সওয়ালও বন্ধ হবে। দেখলেন না মহেশতলায় রবীন্দ্রনগরে এক জেহাদি বিধর্মী, আমরা যে তুলসীকে পুজো করি, তুলসী রানী বলি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমো বলি, সেই তুলসী দেবী মঞ্চ তুলে ফেলে দিল মমতা পুলিশের সামনে। এখনো হিন্দু জাগবেন না? বাংলাদেশ দেখছেন না হিন্দু মহিলাদের অবস্থা? মোবাইল ফোনে ঘুরছে না? এতটুকু ব্যথিত হচ্ছেন না? এখনো ভাগাভাগি করে থাকবেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, এখনো ভাগাভাগি থাকবেন? বিজেপি, তৃণমূল, সিপিএম, কবে এক হবেন আপনারা? এই লোকসভার ভোট হলো, আমরা 2200 ভোটে লিড নিয়েছি এখানে, আমরা লিড নিয়েছি 2700 ভোটে। আপনি বুথগুলো খুলে দেখবেন তো, আমলহান্ডা, গোপালনগর, সাগরবাগ, সিদ্ধা 1, ভোগপুর, গেড়িয়াচক, বুথগুলো খুলে দেখবেন, খোলা 1, খোলা 2, দেখবেন খুলে, খুলে দেখবেন বৈষ্ণবনগর, বৈষ্ণবচক খুলে দেখবেন, দেখবেন মুসলমান বুথে 100-র মধ্যে 95টা ভোট তৃণমূলকে দিচ্ছে। আর হিন্দু বুথ খুলে দেখবেন, 100-র মধ্যে 55 থেকে 60টা বিজেপিকে দিচ্ছে, 30টা তৃণমূলকে দিচ্ছে। 1000 মুসলমান ভোট নেই, সব হিন্দু ভোট। 51-র প্রথম সেন্সাসে ছিলেন কত? 85। এখন হয়েছেন কত? 67। আর 31-এর পরে হবেন কত? 50-এর নিচে। তখন সিপিএম কে বলে না, যুদ্ধ নয় শান্তি চাই, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ, মোরা একই বৃন্তে দুইটি কুসুম বলে না সিপিএম? সেকুলারিজমের কথা বলে। যেদিন হিন্দু 50-এর নিচে আসবে, সেদিন সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা থাকবে না। সেদিন মমতার ভাষণ, উৎসব, ধর্ম যার যার, উৎসব সবার, এগুলো হবে না বন্ধু। এই নদী পেরোলে শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, সরস্বতী পূজা বন্ধ করেছে, রামনবমীতে পাথর ছুড়েছে।
দোল পূর্ণিমার দিন তমলুকের নিমতলায় হিন্দুদের রক্ত ঝরেছে, বেপরদার হাতে রং খেলছিল হিন্দু ভাইরা, মাথা ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনি আরো করুন। ধর্ম যার যার, উৎসব সবার। দিন সামনে, এখনো সময় আছে। হিন্দু জাগুন, হিন্দু ঐক্যবদ্ধ হন। 26-এ এই তোষণবাজ সরকারকে উপড়ে ফেলে দিন। নারী সুরক্ষা, হিন্দু সুরক্ষা, বাংলায় দুর্নীতি মুক্ত, বাংলায় শিল্প কৃষি, বাংলায় এসএসসি প্রতি বছর পরীক্ষা, বাড়িতে বাড়িতে শিক্ষিতদের চাকরি। আর কেউ না দিতে পারুক, নরেন্দ্র মোদীর শিষ্যরা দেবে, ভারতীয় জনতা পার্টি দেবে। এটুকু কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে, মলয়দাকে ধন্যবাদ দিয়ে এই কর্মসূচি সমাপ্ত করার আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি।